তুমি হয়তো ফ্রাস্ট্রেশনে যাচ্ছ, যখন ফ্রাস্ট্রেশনে গেছো তখন আমার কাছে কেউ এসে যখন জিজ্ঞাসা করেছে, ও স্যার আমার ভীষণ বিষণ্ণতা আমাকে গ্রাস করেছে, আমার দিনের পর দিন কিচ্ছু ভাল লাগছে না, আমি কি করব। আমি মুচকি হাসি দিয়ে তোমাকে বলেছি, ও মেয়ে ও ছেলে, এটা তো তোমার জন্য একটা আশীর্বাদ যে তুমি ফ্রাস্ট্রেশনে গেছো, তুমি নিজেকে নিয়ে একাকী আর একটু চিন্তা করবার রাস্তা বাবা। আমি বিশ্বাস করি যেখানে সবচেয়ে বেশি ডিফিকাল্টিজ আছে সেখানেও কোনো না কোনো সুইফট রাস্তা আছে ওভারকাম করবার জন্য। তুমি খুঁজো, তুমি লেগে থাকো, তুমি একদিন জিতবাই। এটাই হলো সত্য, এটাই হলো বাস্তবতা। নিজেকে কাজে লাগাও পড়ি, নিজেকে কাজে লাগাও, এর চাইতে বড় সত্য আর কিছু নাই। তুমি হয়তো মনে করছো যে সবচেয়ে ভালো কোচিংয়ে ভর্তি হয়েছি, এখানে ভর্তি হওয়ার পর তো আমার চান্স সুনিশ্চিত, কিন্তু বিশ্বাস করো এটার এক পার্সেন্টও গ্যারান্টি নাই যে তুমি এখানে ভর্তি হয়েছো মানেই তুমি চান্স পাবা। আমরা তো জাদুমন্ত্র জানি না যে তোমার চান্স হবে, চান্স পাইতে হবে তোমাকে। আমি শুধু একটা জিনিসই বলি, একটা ছেলে মেয়ে সুস্থ হয়ে আমার কাছে আসুক। সবাই বলে যে পরিশ্রম করবে সে জিতবে, কিন্তু এখন ক্রাইটেরিয়া চেঞ্জ হয়ে গেছে। এখন শুধুই পরিশ্রমীরা জেতে না, জিততে চাইলে তাকে কৌশলী হতে হবে, তাকে বিজ্ঞানসম্মত রাস্তায় মুভ করতে হবে, তবেই না সে জিতবে। তোমাকে সেই বিজ্ঞানসম্মত রাস্তা তৈরি করে দেওয়ার দায়িত্ব আমার। আর এভাবেই আমি দিন শেষে হয়তো জিতে গেছি এবং জিতে যেতে চাইও। তারপরেও তো মানুষের ভুল ত্রুটি হয়। আমি চাই আমার চাইতেও যদি কেউ কৌশলী হয়, আমার চাইতেও যদি কেউ পরিশ্রমী হয়, তারা জিতুক। দিন শেষে পরিশ্রমীরা জিতুক। এজন্য আমি মাঝে মাঝে আমার স্টাফদেরকে বলি, তোমরা অন্যের ব্যাপারে কোনো প্রকার কাউন্টার দিও না। কত বাজে বাজে কাউন্টার, মানে বাজে বাজে মন্তব্য করে আমাকে শাহরিয়ার IT expert, সে মাঝে মাঝে আমাকে দেখায়, স্যার দেখছেন আপনাকে নিয়ে কত বাজে বাজে কথা বলে, এই হলো সেই হলো। আমি মুচকি হাসি দিয়ে বলি যে জানিস আঘাত করে আগে কে জানিস? ও বলে কে আঘাত করে? যে দুর্বল সেই আঘাত করে। কোনো কুকুর আমাকে কামড় দিয়েছে, আমি কি তাকে কামড় দিতে পারি বাবা? এগুলো সহ্য কর, ইগনোর কর, ভুলে যা। তোর ছেলে মেয়েরাই তোদেরকে অনেক উচ্চতায় নিয়ে যাবে। জানো বুড়ি, আমাদের এবার কোচিং স্টাফ টোটাল মিলে এতগুলা, বিশ্বাস করো কেউ কেউ ততটা পোটেনশিয়াল না, এবং আমার অত্যাচারে তারা নিজেদেরকে এতটা ছোট করে ফেলেছে যে আস্তে আস্তে ঝগড়া করার ক্ষমতাটাও হারিয়ে ফেলেছে। এখন ব্যাপারগুলো হলো এরা একদমই ইফেক্টিভ না ছাত্র ভর্তি করার ব্যাপারে। তোমরা খেয়াল করে দেখো, যতজন ভর্তি হয়েছে একজনও চিনতে পারবো না একজনকে যে এর মাধ্যমে তোমরা স্টুডেন্ট এখানে ভর্তি হয়েছো। একজন কেউ কেউ দেখে এখানে ভর্তি হয়নি, এখানে ভর্তি হয়েছে হয়তো পুরনো কোনো ছেলে মেয়ের কাছে শুনে শুনে, যারা চান্স পেয়েছে অথচ পায়নি তাদের কাছে শুনে শুনে যে নিউরনটা কেমন, নিউরনের দর্শন কেমন, এভাবে তোমরা এখানে নিশ্চয়ই এসেছো এবং আগামী দিনে হয়তো এভাবেই আসবা। কিন্তু আমি যেখানে পিছিয়ে পড়েছি সেটা হলো আমার এক্সপার্ট লোকের অভাব। মাগরিব মাঝে মাঝে আফসোস করে আমাকে বলে, তুমি ভুল করছো, তুমি অনেক ছেলে মেয়েকে এখান থেকে সরিয়ে দিচ্ছ কেন?
আমি বলি যে আমি শান্তি চাই, যার মধ্যে লোভ আছে, যার মধ্যে আরও মানে অবিবেচনা প্রসূত যোগ্যতার বাইরে বেশি এক্সপেকটেশন আসে, তারা আমার কাছ থেকে দূরে থাকুক, কারণ আমি নিয়েও লোড নিতে পারি না। আমি আসলে যারা আমার কনসেপ্টে বিশ্বাসী তারা আমার সাথে এভাবে চলুক, এভাবে পরিশ্রম করে জিততে হয়। আমি কখনোই আমার সেই সন্তানকে বেশি খাবার দিতে পারি না, দিতে চাই না যে সন্তান সে খাবারের যোগ্য না, বরং যোগ্যতা অর্জন করে আরও বেশি অর্জন করুক, এই মানসিকতাটা তার মধ্যে ডেভেলপ করুক। কিন্তু চলতে চলতে যদি কারোর মধ্যে এই যোগ্যতার পুরোপুরি ম্যাচুরিটি না আসে, তাহলে সে কলাপস করলেও আমার বিন্দুমাত্র আসা যায় না, কারণ আমার সন্তানও মারা যেতে পারে, আমার ভাইও আমার কাছ থেকে দূরে চলে যেতে পারে, আমার বাবা মাও হয়তো মারা যাবে এবং তার আগে আমিও মারা যেতে পারি। সুতরাং এগুলো সম্পূর্ণ একটা আহাম্মকি ব্যাপার স্যাপার, এগুলোর সাথে আমি আপোষ করতে চাই না। তাই তো কম লোকজন। তবে আমি মাগরিবের কাছে আমি চ্যালেঞ্জ করেছি, মাগরিব তোমাকে যদি কেউ বলে থাকে তোমার স্টাফ কম, কেউ যদি তোমাকে বলে থাকে তোমার হয়ে চিৎকার করবার লোক কম, তাহলে তোমাকে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আটশো ছেলে মেয়ে এখানে ভর্তি হয়েছে এই কয়েকদিনে এবং আজকে তোমার ক্লাস শুরু হচ্ছে, এই আটশো জনেই তোমার এখানকার পাবলিসিটি করবে, এই আটশো জনের সবার এগেনস্টে কথা বলবে। ও বুড়ি, আমি কি মিথ্যা বলেছি? আমি তোমাদের কাছে এটাই বিনোদন করি যে অনেক ছেলে মেয়ে আমার এখানে এক্সপেকটেশন আঠারোশো ছেলে মেয়ে লজিস্টিক সাপোর্ট আছে, আঠারোশো ছেলে মেয়েকে নিয়ে আমি সার্ভাইভ করব। এখানে অনেক গার্ডিয়ানরাও আছেন। সত্যি বলছি ভাই, আমাদের আসলে এক্সপার্ট মার্কেটিং লোকজন নাই। আমার আহ্বান থাকে শুধুমাত্র ছেলে মেয়েকে সর্বোচ্চ দেওয়ার একটা মানসিকতা, এবং শিক্ষকদের সেই ইনস্ট্রাকশনই আমরা দিয়েছি। একটাও কোচিং পাবা না, হয়তো পাবা, পেতেও পারো, আমার এই কথাটা বলা ভুল যে সপ্তাহে সাত দিনই ক্লাস হবে, সাত দিনই পরীক্ষা হবে, একবার কোর্স শেষ হলে আবার ওই কোর্স ওখান থেকেই রানিং হবে। এই জিনিসটার দর্শন হয়তো অন্যদের কাছে নাই। আমাদের এখানে যে চমৎকার রিভিশন কনসেপ্টটা ডেভেলপ করানো হয়েছে, তুমি দশ নম্বর লেকচারে গেলেও তোমার এক থেকে দশের পরীক্ষা দিতে হবে, তুমি পনেরো নম্বর লেকচারে গেলেও এক থেকে পনেরো পরীক্ষা দিতে হবে, যাতে করে তুমি এক মাস দুই মাস আগে যা পড়েছো সব সব যেন ভুলে না যাও, আবার সেখান থেকে স্টার্ট করতে হবে। এই কনসেপ্টের কারণে সারা বাংলাদেশে নিউরন থেকে জাতীয় মেধা তালিকায়, সম্মিলিত মেধা তালিকায় ফার্স্ট, আমাদের ডিপ্লোমাতে ফার্স্ট, মিডওয়াইফারিতে ফার্স্ট। যদি বঙ্গবন্ধু শেখ মুজিবুর মুজিব ইউনিভার্সিটিতে যাও, সারা বাংলাদেশে মাত্র পঁচিশটা সিট, এবার চল্লিশটা করেছে, তার মধ্যে নয় জনই তোমার নিউরন এবং সাতজনই রাজশাহী থেকে যাওয়া। সেখানকার সারা বাংলাদেশের টপাররা পরীক্ষা দেয়, তার সেকেন্ড পজিশনও আমার, তার একুশতম পজিশন আমার, ছয়তম পজিশন আমার, সতেরো নম্বর পজিশন আমার। তোমরা প্রসপেক্টাসে দেখে থাকবা, কিংবা যখন যারা আমাদের ফেসবুকের সাথে লিঙ্ক আপে আছে তখন তারা দেখতে পাবা যে আসলে কি রেজাল্টটা হয়েছে। মিটফোর্ড নার্সিং ইনস্টিটিউটে টোটাল সিট আশিটা, উনষাট জন নিউরন থেকে যাওয়া স্টুডেন্ট, চৌত্রিশ জন রাজশাহী ব্রাঞ্চ থেকে যাওয়া স্টুডেন্ট। চিন্তা করতে পারো, নাম্বার ওয়ান প্রতিষ্ঠান বলা হয় এটাকে। শুধু আমার এই কনসেপচুয়াল ডেভেলপমেন্টের জন্য, এ ধরনের ক্রাইটেরিয়ার জন্য এই ছেলে মেয়েগুলো সেখানে যাবার চান্স পেয়েছে। এবং আগামী দিনে তোমাদের মধ্যে অসংখ্য জন আছে যারা এরকম পজিশন হোল্ড করবে।
আমি প্রার্থনা করি তোমরা যারা পরিশ্রম করবা তাদের জন্যই যেন এই সুখবর আসে, আর যারা ফাঁকিবাজি করবা, আসবা যাবা, তারা আসলে প্রাকৃতিক কারণেই কলাপস করবে। আমি তাদের জন্য দুর্দশা আসুক এটা প্রার্থনা করি না, বরং তোমাদেরকে আমি সতর্ক করবার চেষ্টা করি যে তোমরা এই ভুলগুলো করো না, তোমরা নিজেকে কাজে লাগাও। আমি তোমাদেরকে ভর্তির আগে বলেছিলাম, ও মেয়ে তুমি বারো ক্লাস পর্যন্ত পড়েছো, আরও বারো ক্লাস পর্যন্ত হয়তো পড়বা, তোমার জীবনে এটাই হবে শ্রেষ্ঠ ইনস্টিটিউট। বহু বছর পর তুমি প্রার্থনা করতে ইচ্ছে করবে, তোমার সন্তান যখন তোমার সাথে বেয়াদবি করবে তখন তুমি মনে মনে প্রার্থনা করবা, সাইফুল স্যারের মতো আরেকটা স্যারের জন্ম হোক, আমার বাচ্চাকে বাসায় নিয়ে যেয়ে স্কুলে নিয়ে যেয়ে শিখাক যে মার সাথে বেয়াদবি করা যাবে না, বাবার সাথে বেয়াদবি করা যাবে না। তোমার কোনো না কোনো দিন এটা মনে পড়তে বাধ্য থাকবে তুমি। এটাই হলো প্রকৃতির নিয়ম, এবং এভাবেই কিছু কিছু মানুষ অনেক মানুষের মধ্যে অনাবিল সময়ের জন্য বেঁচে থাকে। এটাই হলো মানুষের বাঁচবার একটা আগ্রহ বা জায়গা বা এক ধরনের ব্যাপার স্যাপার নিয়ে আমরা থাকি।